जदयू को बर्बाद कर दिया तीन चार को लोग।
कौन बर्बाद कर दिया जेडीयू को?
संजय झा, ललन सिंह, विजय चौधरी, अशोक चौधरी, चारों में।
ये कैसे बर्बाद कर दिया?
और यही लोग बड़ा टिकट यही बांट रहा है।
क्या बांट दिया? क्या गड़बड़ लग रहा है आपको?
कई को कुर्मी कोई को टिकट दिया है, देखना लीजिए। जदयू का वोटर, कोर वोटर जो कुर्मी कोई कुर्मी आती पिछड़ा है, लव कुछ है।
लवकुश हाँ।
आज लव कुछ कहाँ है?
नहीं है कहीं,
कहीं नहीं है। कई को टिकट दिया है बता ना दीजिए।
দশ বছর পেরিয়েও বিহারে বিজেপি কেন নিজের পায়ে দাঁড়াতে পারছে না? এটা কি ভয় নাকি কৌশল? মোদি যুগেও কেন দরকার হচ্ছে অস্থায়ী সমাধান? একাধারে আরএসএস এর সাপোর্ট, কোটি কোটি টাকার চাঁদা, বংশোদ্ভূত মিডিয়ার সমর্থন, সবকিছু যখন হাতের মুঠোয়, তখনও বিজেপির মধ্যে এত অনিশ্চয়তা কেন? আসলে বিহারের রাজনীতি ল্যাবরেটরির মতন কেমিস্ট্রি আর ফিজিক্সের রাজনীতি, যেখানে হাতে হাত ধরে চলে। এবারেও সেভাবেই এগাচ্ছে। কিভাবে এগোচ্ছে তথ্যের উপর ভিত্তি করে সেটাই আপনাদের জানাবো। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। যেই নীতীশ কুমারকে এতদিন অসহায় বলে দেখানো হচ্ছিল, এখন সেই নীতীশের মেজাজটাই যেন বিজেপির কাছে বুমেরাং হয়েছে। লক্ষ্য করুন, অমিত শাহের পৌরোহিত্যে নাকি এনডিএর মধ্যে আসন বন্টন নিয়ে সব সমস্যার সমাধান হয়ে গেছে।
मैंने कहा ना कि सेकंड लिस्ट नहीं, मेरा पूरा एक सौ एक की सूची जारी हो गई है और ये पहला हमारा एनडीए गठबंधन है जिसने अपना सबसे पहले सीट शेयरिंग जारी किया और एक सौ एक जो हमको चुनाव लड़ना है उसकी सूची जारी कर दिया। उपेंद्र कुशवाहा जी ने कल सूची जारी कर दिया। एनडीए गठबंधन इतने पारदर्शिता के साथ और मजबूती के साथ आगे बढ़ रहा है। मतदाता इस बात को समझ रही है कि जिसका शुरुआत अच्छा है वही अच्छा कर सकता है।
যদি তাই হয় তাহলে কোনো সাংবাদিক সম্মেলন হলো না কেন? কেন কেবল টুইটারে ঘোষণা হলো? তার চেয়েও বড় কথা, জেডিইউ নেতারা নীতীশ কুমারের বাড়ির সামনে বিক্ষোভে ফেটে পড়ছেন কেন? পাটনায় নীতীশের বাড়ির সামনে ধর্নায় বসা তারই দলের নেতাদের অভিযোগ, মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের দেখা করতেও দেওয়া হচ্ছে না। এখান থেকে বোঝার চেষ্টা করুন যে নীতীশ কুমার এই মুহূর্তে ঠিক কোন অবস্থায় আছেন। তিনি নিজে চাপে রয়েছেন নাকি তার মেজাজ দেখে বিজেপি পাল্টা চাপে রয়েছে? নীতীশের এটাই প্লাস পয়েন্ট, তিনি কম কথা বলেন, ক্যামেরার সামনে কম আসেন, বেশিরভাগ প্রশ্নের উত্তরে কেবল মিটি মিটি হেসে অনেক কিছু বোঝাতে চান। বিহারের গত কুড়ি বছরের মুখ্যমন্ত্রী এতটাই গভীর জলের মাছ যে স্বয়ং নরেন্দ্র মোদী পর্যন্ত নীতীশের মন পড়তে পারেন না। ভাগলপুরের জেডিইউ সাংসদ অজয় মণ্ডল নীতীশকে চিঠি লিখছেন, কিন্তু দেখা করতে পারছেন না। দলের চারবারের বিধায়ক গোপাল মণ্ডলও তার বাড়ির সামনে ধর্নায় বসেছেন, কারণ তাকেও ঢুকতে দেওয়া হচ্ছে না।
বারোই অক্টোবর আসন বন্টনের ঘোষণা হলেও চোদ্দই অক্টোবর এনডিএ শরিকরা একসঙ্গে টুইট করে বলা শুরু করলো, চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, আসন বন্টন এখনো শেষ পর্যায়ে। প্রশ্ন জাগে, এটা কি নীতিশের চাপেই হচ্ছে, নাকি তাকেই চাপ দেওয়া হচ্ছে? সবচেয়ে বড় প্রশ্ন, নীতীশ কুমার নিজে কেন সামনে এসে সাংবাদিক সম্মেলন করছেন না? কেন নিজের অবস্থাটা ব্যাখ্যা করছেন না? মোদি ম্যাজিক বলে যে শব্দটা এক শ্রেণীর মিডিয়া প্রচার করে, সেটা বিহারে কোনোদিনই এক্স ফ্যাক্টর ছিল না, এবারও নেই। তাহলে কি এখন সেই ফ্যাক্টর পরোক্ষে ব্যাকডোর দিয়ে প্রভাব বিস্তারের চেষ্টা করছে বিজেপি এবং জেডিইউ নেতা? যদিও বলছেন কোথাও কোনো অশান্তি নেই, সবই মিডিয়ার গল্প, কিন্তু এটাই তো বিহার। এখানকার রাজনীতি সবসময় পার্টি গণিতে নয়, কেমিস্ট্রির মিশ্রণে চলে। বিহারের বিধানসভা ভোট বরাবরই নরেন্দ্র মোদীর কাছে এক অদ্ভুত সমীকরণ। জাতীয় রাজনীতিতে তিনি একচ্ছত্র, অথচ বিহারে পা ফেলার আগে তাকেও বহুবার ভাবতে হয়। দু হাজার পনেরো তারপর দু হাজার কুড়ি সালের পর বিহারের তৃতীয় বিধানসভা নির্বাচনও হচ্ছে তার প্রধানমন্ত্রীত্বে, কিন্তু মোদি ফ্যাক্টর এখনো এখানে চালকের আসনে নয়, বরং কখনো সামনের আসনে, আবার কখনো পেছনের সারিতে। বিহারের নির্বাচনে এবার বড় ফ্যাক্টর প্রশান্ত কিশোর ওরফে পিকে। তা নিয়ে আমরা ইতিমধ্যে আলাদা এপিসোড করেছি। পিকের নতুন দল জনসুরাজ কার কত ভোট কাটবে তা নিয়ে বিস্তর জল্পনা চলছে। গণৎকারের সুরে পিকে বলেছেন, শাসক ফ্রন্টের মধ্যে জেডিইউ এর ফল এবার শোচনীয় হবে। টানা কুড়ি বছর ক্ষমতায় থাকা এবং বারবার পক্ষ বদলানোর মাসুল এবার দিতে হবে নীতিশকে। বিজেপিও ঠিক এই ঝোপেই কোপ মারতে চাইছে। বাধ্যবাধকতা থেকে নীতিশকে সঙ্গে নিয়ে বিজেপি লড়তে নেমেছে বটে, তবে তাদের পাখির চোখ পাটনার সিংহাসন। দেখার বিষয়, নীতিশের ফল যদি সত্যিই শোচনীয় হয়, তবে কাকে পাশে নিয়ে মহারাষ্ট্রের মতন বিহারেও চালকের আসনে বসবে বিজেপি? তখন কি একনাথ শিন্ডের মতন নতজানু হয়ে উপমুখ্যমন্ত্রীত্বেই রাজি হবেন নীতিশ? তবে মোদির জন্য বেদনাদায়ক সত্যিটা হচ্ছে, দু হাজার চোদ্দ থেকে কেন্দ্রে একচ্ছত্র ক্ষমতা থাকার পরও বিহার এখনো তার কাছে আউট অফ সিলেবাস প্রশ্ন। উত্তরপ্রদেশে বিজেপি একাই সবার জায়গা দখল করেছে, কিন্তু বিহারে আজও চার চারটে শরিকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের হাঁটতে হচ্ছে। বিজেপি ছাড়া এনডিএর বাকি শরিকরা কে কোথা থেকে লড়বে এখনো চূড়ান্ত হয়নি। অথচ চোদ্দই অক্টোবর দুপুরে বিজেপি একাত্তরটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করে দেয়, যেখানে স্পষ্ট লেখা কেন্দ্রীয় নির্বাচন কমিটির অনুমোদন মিলেছে। প্রশ্ন উঠছে, তাহলে বাকি তিরিশটি আসনের নাম কেন গোপন রাখা হলো? সেই নাম প্রকাশ না হলে বোঝা যাবে না বিজেপি আসলে আগের নির্ধারিত আসনেই লড়ছে নাকি অদল বদল হয়েছে। এর মধ্যেই বিজেপি দফতরে শুরু হয়েছে বিশৃঙ্খলা। দুই কেন্দ্রীয় মন্ত্রী নিত্যানন্দ রায় এবং ধর্মেন্দ্র প্রধানের বিরুদ্ধে টিকিট না পেয়ে বিক্ষোভের স্লোগান ওঠে। আরও একটা জিনিস খেয়াল করুন, ইডি, সিবিআই, IT ব্যবহার করে বিজেপি যেমন মহারাষ্ট্র শিবসেনা এবং এনসিপি ভেঙেছিল, তেমনটা বিহারে কিন্তু পারছে না।
কারণ নীতিশের শারীরিক দুর্বলতা সত্ত্বেও তিনি এখনো রাজনৈতিকভাবে ধরাছোঁয়ার বাইরে। উল্টে নিজের ঘর সামলানোই এখন বিজেপির জন্য চ্যালেঞ্জ। অনেকেই ভাবছিলেন চিরাগ পাসওয়ানকে বেশি আসন দেওয়ায় বিজেপির ভেতরে ক্ষোভ দানা বেঁধেছে, কিন্তু এখন স্পষ্ট নীতিশ কুমারের ক্ষোভই এই অস্থিরতার আসল কেন্দ্রবিন্দু। নীতিশের নীরবতা এবং অসন্তোষেই বিজেপি জেডিইউ জোটের ভিত কাঁপিয়ে দিয়েছে। এনডিএর বিপক্ষ শিবির মহাগঠবন্ধনের অন্দরের অবস্থা অবশ্য আরো শোচনীয়, কিন্তু সেটা আজকের বিষয় নয়। এনডিএর ভেতরে কি চলছে সেটাই বলছি। চোদ্দই অক্টোবর চিরাগ পাসওয়ান, উপেন্দ্র কুশওয়াহা এবং সম্রাট চৌধুরী তিনজনই টুইট করে জানালেন যে আসন নিয়ে আলোচনা এখনো শেষ হয়নি, চূড়ান্ত সিদ্ধান্ত বাকি। যদিও প্রকাশ্যে দাবি করা হলো সব শরিকই ঐক্যবদ্ধ এবং মোদি নীতিশের নেতৃত্বে এনডিএ প্রস্তুত। তাই যদি হয় তবে সিদ্ধান্ত ঘোষণার পরও কেন বলা হলো চূড়ান্ত রূপ দেওয়া বাকি? নীতিশ কুমারের অবস্থান কি তা নিয়েও বিজেপি কিছু বলছে না কেন? স্পষ্ট বোঝা যাচ্ছে বিহারের রাজনীতি এখন প্রধানমন্ত্রী মোদির নিয়ন্ত্রণের বাইরে, অথচ তিনি অন্য কোনো পথে পর্দার আড়াল থেকে লাগাম টানার চেষ্টা করছেন। জেডিইউ নেতা সঞ্জয় ঝাকে ঘিরে নতুন আলোচনা ছড়িয়েছে। শোনা যাচ্ছে নীতিশ আসন বন্টনে তিনি অসন্তুষ্ট, যদিও এসব রাজনৈতিক গুঞ্জন নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তবু ঘটনাগুলির যোগসূত্র মেলালে একটা চিত্র স্পষ্ট হয়, নীতিশ কুমার এখনো নিজের জায়গায় অনড়, কিন্তু মোদি বুঝে উঠতে পারছেন না বিজেপির খুঁটি তিনি ঠিক কোথায় গাঁথবেন। দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ এক দশক পার হয়ে গেল, কিন্তু বিহারে বিজেপি এবং মোদির সেই একই দশা। সম্রাট চৌধুরী এবং চিরাগ পাসওয়ানের টুইটের সময়ই জেডিইউ সাংসদ সঞ্জয় ঝা বলেন, আলোচনা চলছে, আজ সন্ধ্যার মধ্যেই আসন চূড়ান্ত হবে। অথচ বারোই অক্টোবরের বৈঠকের পর তেরো তারিখের এনডিএ প্রেস কনফারেন্স বাতিল হয়, যেখানে আসন ঘোষণার কথা ছিল। ইন্ডিয়া টুডে জানাচ্ছে জেডিইউ আনুষ্ঠানিক ঘোষণা ছাড়াই টিকিট বিলি শুরু করেছে। ট্রিবিউনের প্রকাশিত খবর বলছে নীতিশ ক্ষুব্ধ, কারণ তার দলের কোটার আসন চিরাগকে দেওয়া হয়েছে। একজন জেডিইউ নেতা প্রশ্ন তুলেছেন, আগে একশো তিন একশো দুই আসন ভাগ ছিল, এখন দুপক্ষেই একশো এক একশো এক কেন? পাঁচ বছর আগের নির্বাচনে এনডিএ শিবিরে জেডিইউ লড়েছিল একশো পনেরোটি আসনে, বিজেপি লড়েছিল একশো দশটি আসনে। এবারও নীতিশ চেয়েছিলেন অন্তত একটি আসন তাকে বেশি দিয়ে বড় শরিকের মর্যাদা টিকিয়ে রাখা হোক, কিন্তু বিজেপি মানেনি। বিহারের এই নির্বাচনে এম ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ, না মোদি ফ্যাক্টর নয়, এটা মহিলা ফ্যাক্টর। ভোটের ঠিক আগে মহিলাদের অ্যাকাউন্টে একুশশো কোটি টাকা সরকারি তহবিল থেকে ঢালা হয়েছে। ফলে প্রশ্নটা স্বাভাবিক যে মহিলা ভোট ব্যাংক যদি মোদি নীতিশের অনুকূলেই থাকে, তবে এত বিপুল খয়রাতি বিতরণের প্রয়োজন পড়ল কেন? আসলে মাইক্রো ফাইন্যান্স এবং সুদখোর সংস্থার জালে জর্জরিত মহিলাদের নামেই তৈরি হচ্ছে রাজনৈতিক প্রভাবের নতুন খেলা। এভাবে মহিলা ফ্যাক্টরের আড়ালে প্রকৃত মোদি ফ্যাক্টরকেই আড়াল করা হচ্ছে।
কারণ দু হাজার চোদ্দোর পর তিন তিনটি বিধানসভা নির্বাচনেও মোদি একা নিজের শক্তিতে বিহারে লড়ার সাহস দেখাতে পারেননি। কোটি কোটি টাকার প্রকল্প, স্তরে স্তরে প্রচার, বন্দে ভারত ট্রেন বা নতুন বিমান বন্দর, সবকিছু তাস ফেলা সত্ত্বেও বিহারের রাজনৈতিক বাস্তবতায় প্রধানমন্ত্রীর পায়ের নিচে এখনো ফাটল রয়ে গেছে। মনে করে দেখুন, অপারেশন সিন্দুরের আগে সর্বদল বৈঠকে যোগ না দিয়ে মোদি চলে গেছিলেন বিহারের জনসভায়, তা সত্ত্বেও ফাটল থেকে গেছে। সবকিছু সত্ত্বেও প্রধানমন্ত্রী মোদি আজও বিহারের রাজনীতিতে সাহায্যের রাজনীতি করছেন। আগে বিজেপি নির্ভর করত এন ফ্যাক্টর অর্থাৎ নীতিশের উপর, এখন ভরসা করছে সি ফ্যাক্টর মানে চিরাগ পাসওয়ানের ওপর। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি মোদি ফ্যাক্টর এতই শক্তিশালী হয় তাহলে এই এন এবং সি ফ্যাক্টরের প্রয়োজন পড়ছে কেন? চিরাগকে বিজেপি তুষ্ট করতেই অন্যদিকে জিতেন রাম মাঝি আর উপেন্দ্র কুশওয়াহা এই দুই জে এবং you factor বেসুরে বাজতে শুরু করেছেন। প্রয়োজনের তুলনায় কম আসন পাওয়া নিয়ে এমনিতেই ক্ষোভ ছিল, তার মধ্যে মহুয়া বিধানসভা আসন চিরাগের দলকে ছেড়ে দেওয়ার প্রকাশ্যেই ক্ষোভ উগরে দেন উপেন্দ্র। তিনি বলেই ফেলেন, all is not well in N D A. আসলে জিতেন রাম আর উপেন্দ্র এরা হলেন নীতিশের দুই বিশ্বস্ত সহচর। ফলে উপেন্দ্র ক্ষোভ উগরে দিতেই সামনে আসে নীতিশের ক্ষোভের খবর। অর্থাৎ এখনো পর্যন্ত Modi factor N C J U এই ফ্যাক্টরগুলোকেই সামলাতে ব্যস্ত। কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী এনডিএ এবং বাস্তবে আসন বন্টন নিয়ে টলমল করছে। বিজেপি চিরাগকে খুশি রাখতে নিজের জেতা আসন ছাড়ছে, তাতে দলের ভেতরেই ক্ষোভ জমছে। এদিকে বিহারে বিজেপির প্রচারের পোস্টারে নরেন্দ্র মোদীর পাশে শরিক দলের সব নেতার মুখ। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের প্রচারে বিজেপির পোস্টার থেকে যেমন আডবাণী বাজপেয়ী মুছে গিয়েছিলেন, পোস্টার জুড়ে শুধুই নরেন্দ্র মোদী। দু হাজার পঁচিশে এসেও বিহারে কিন্তু তা নয়। এখানে দেখা যাচ্ছে পোস্টারে উপেন্দ্র কুশওয়াহা, জিতেন রাম মাঝি, চিরাগ পাসওয়ান, নীতীশ কুমার এবং তাদের পাশে এক কোণে মোদী। এটাই ন্যারেটিভের শক্তি, কিন্তু বাস্তবতা একেবারে উল্টো। দু হাজার চোদ্দ বা দু হাজার কুড়ির লোকসভা নির্বাচনে মোদী যতবারই পিছিয়ে পড়াদের প্রতিনিধি হিসেবে নিজের পরিচয় দিতে চেয়েছেন, বিহারের মাটিতে তিনি কখনোই পিছড়ে বর্গের নেতা হতে পারেননি। বিহারে ওবিসি, দলিত, মহাদলিতের ভোট টানতে নীতিশ, উপেন্দ্র কুশওয়াহা এবং চিরাগের ভরসায় থাকতে হচ্ছে মোদীকে। যার দল এবং সংসার দুটোই ভেঙে গেছিল, সেই চিরাগের কাছেও মোদী আজ কার্যত নতজানু। রামবিলাস পাসওয়ানের মৃত্যুর পর দু হাজার একুশে লোক জনশক্তি পার্টি ভেঙে যায়। চিরাগের চাচা পশুপতি পারস এনডিএতে চলে যান চার এমপি নিয়ে। চিরাগ হয়ে পড়েন একা, দলবিহীন, ঘরবিহীন। তবুও তিনি মোদির বিরুদ্ধে মুখ খোলেননি, কারণ এই দেশে ইডি সিবিআই এর ভয় কি জিনিস সব রাজনীতিকই তা জানেন। দু হাজার কুড়িতে নীতিশ একশো পনেরোটি আসনে লড়ে জিতেছিলেন মাত্র তেতাল্লিশটি আসনে। এমন বাজে স্ট্রাইক রেট হলে তাকে ঝেড়ে ফেলাই সমীচীন, কিন্তু বিজেপি তা করতে পারেনি।
বরং পাঁচ বছর নীতিশের নেতৃত্বেই চুপচাপ কাজ করেছে, নিজস্ব নেতৃত্ব গড়ার সাহস দেখাতে পারেনি। অথচ আজ বলা হচ্ছে চিরাগের লোকসভা স্ট্রাইক রেট বেশি বলে তাকে উনত্রিশটি আসন দেওয়া হয়েছে। গত লোকসভা ভোটে সত্যি ব্যাপক স্ট্রাইক রেট ছিল চিরাগের। তার দল এলজেপি মোট পাঁচটি আসনে লড়াই করে পাঁচটি আসনেই জয়ী হয়েছিল। অথচ দু হাজার কুড়ির বিহার বিধানসভা ভোটে এলজেপি একশো সাঁইত্রিশটি আসনে লড়ে জিতেছিল মাত্র একটি আসনে। এমন ভয়াবহ স্ট্রাইক রেটের সত্যিটা বিজেপি খুব কৌশলে গোপন রেখে দিতে চাইছে। তেরোই অক্টোবর বিজেপি নেতা গিরিরাজ সিং এই বিষয়ে ইঙ্গিত দেন। টুইট করে তিনি স্মরণ করিয়ে দেন দু হাজার দশের নির্বাচনের সাফল্যের কথা। তখন এনডিএ দুশো তেতাল্লিশটির মধ্যে দুশো ছটি আসন জিতেছিল। জেডিইউ এর স্ট্রাইক রেট ছিল একাশি শতাংশ, বিজেপির ছিল উননব্বই শতাংশ। সেই সময়ও বিহারের নির্বাচনের দায়িত্বে ছিলেন ধর্মেন্দ্র প্রধান। আজও তিনি বিজেপির প্রভারী। কিন্তু এই টুইটের আসল তাৎপর্য অন্য। গিরিরাজ আসলে চিরাগকেও খোঁচা দিয়েছেন, আবার একই সঙ্গে মোদি শাহ জুটিকেও আয়না দেখিয়েছেন। কারণ যে রেকর্ডের দোহাই গিরিরাজ দিয়েছেন সেটা সেই সময়ের যখন মোদি কেন্দ্রীয় রাজনীতিতেই ছিলেন না। দু হাজার দশের সাফল্যের উল্লেখ করে তিনি প্রমাণ করতে চেয়েছেন মোদি ফ্যাক্টর আসলে আজ এক নিষ্প্রভ চাপিয়ে দেওয়া ব্র্যান্ড। কিন্তু গিরিরাজ প্রকাশ্যে বিক্ষোভ করছেন না, কারণ তিনি জানেন পরের লোকসভায় তার টিকিট কাটা যেতে পারে। তার উপর ভয় আছে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সের। কিন্তু এই টুইটই এখন বিহারের রাজনীতিতে বিক্ষোভের সূক্ষ্ম ইঙ্গিত, যা অনেকের কাছে আসন্ন বিদ্রোহের বার্তা হয়ে উঠেছে। রাজনীতির পরিভাষায় একেই বলে স্নায়ু যুদ্ধ শুরু করা। রাগ করে ঘর ছাড়ে না, কিন্তু এমনভাবে কথা বলে যাতে সবাই বুঝতে পারে যে তার মেজাজ ভালো নেই। গিরিরাজ সিং এর টুইটও সেই গোত্রেরই। হরি মাঝির টুইটও তাই। নিজেকে সনাতনী স্বয়ংসেবক এবং বিজেপি কর্মী বলে দাবি করা হরি মাঝি একসময় সাংসদ ছিলেন, বিধায়কও ছিলেন। বিজেপি এবার তাকে টিকিট দেয়নি। তিনি যেখান থেকে প্রার্থী হতে চেয়েছিলেন সেই আসন চলে গেছে এলজেপির হাতে। তার পুত্রবধূ সেখান থেকে লড়তে চেয়েছিলেন, সেটাও চলে গেছে অন্য দলে। হরি মাঝি এক্সে লিখেছেন, যারা রাজনীতির মঞ্চে দলিত মহাদলিতের মসিহা সাজার ভান করে, টিকিট বন্টনের সময় তাদের মাপকাঠি হয়ে যায় টাকা, পরিবার আর বংশ। ফল পিতা প্রার্থী, পুত্রবধূ প্রার্থী, আর পরিবারই হয়ে ওঠে দলিত আন্দোলনের ঠিকাদার। তাই আজও দলিত মহাদলিত সমাজ একই জায়গায় দাঁড়িয়ে ক্ষমতার দরজায় অপেক্ষায়। এবার বিজেপির নিজেদের দলিত নেতারাই বলছেন দলিত সমাজ উপেক্ষিত, অথচ তার ভোট টানার দায়িত্ব দেওয়া হচ্ছে চিরাগ পাসওয়ানকে। দলিতদের প্রতিনিধি বলে পরিচিত নেতারাই আজ নিজের অবস্থান নিয়ে বিভ্রান্ত। মজার ব্যাপার হচ্ছে হরি মাঝি পরিবারতন্ত্রের নামে জিতেন রাম মাঝিকে আক্রমণ করছেন, অথচ তারই দল আর সেই দলের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিবারতন্ত্রের এই জোট নিয়ে একটা কথাও বলছেন না।
তাই এখন মোদিকে বিহারের রাজনীতিতে দেখা যাচ্ছে এমন এক ছাত্রের মতন যিনি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্স পড়ে এসে পরীক্ষা দিতে বসেছেন বটে, কিন্তু প্রশ্নপত্র এসেছে ফিজিক্সে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় রাজনীতির শিখরে পৌঁছে গিয়েও বিহারের নিজের দলের জন্য এখনো অস্থায়ী ভরসা খুঁজে বেড়াচ্ছেন। এটাই বেদনাদায়ক সত্যি। বিজেপির হাতে কোনো রাজ্য স্তরের প্রভাবশালী নেতাই নেই। সম্রাট চৌধুরী দলের মুখ, যিনি একাধিক দলে ঘুরে শেষে বিজেপিতে ঠাঁই পেয়েছেন। তিনি বিহারের উপমুখ্যমন্ত্রীও বটে। বিহারের এই সংগ্রামে বিজেপির হাতে কি নেই বলুন তো? আছে হাজার হাজার কোটি টাকার চাঁদা, বিপুল মানব সম্পদ, বিশ্বের বৃহত্তর এনজিও আরএসএস এর নিরঙ্কুশ সাপোর্ট, বংশোদ্ভূত এক শ্রেণীর মিডিয়ার অন্ধ সমর্থন। তবু বিহারে একলা লড়ার সাহস নেই বিজেপির, কারণ বিহারের রাজনীতি এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে নয়, ফিজিক্সে চলে। এখানে প্রতিক্রিয়াই মূল ক্রিয়া, এখানে আপেল পড়ে না, আসন পড়ে, আর তার সঙ্গে মাপা হয় কার ভর কত। সবশেষে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের স্বধর্ম মেনে কিছু জরুরি প্রশ্ন তুলতেই হচ্ছে। বিহারে নরেন্দ্র মোদীর এম ফ্যাক্টর কেন নীতিশের এন, চিরাগের সি বা মাঝি কুশওয়াহার ছায়ায় ঢাকা পড়ছে? হাজার কোটির প্রকল্প বন্দে ভারত এয়ারপোর্ট সত্ত্বেও কেন বিজেপি একা লড়তে পারছে না? ইডি সিবিআই এর ভয়কেই শুধু বিরোধীদের নয়, বিজেপির নেতাদেরও চুপ করিয়ে রেখেছে। দু হাজার দশের ঐতিহাসিক জয়ের স্মৃতি গিরিরাজ সিং কেন তুললেন যখন মোদি কেন্দ্রে ছিলেন না? সিট বন্টনে নীতিশের অসন্তোষ, চিরাগকে উনত্রিশটি সিট দেওয়ার দলের ক্ষোভ, এর পিছনে কি শুধু রাজনীতির ফিজিক্স নাকি ক্ষমতার খেলায় গোপন ডিল? বিহারে এনডিএর মজবুত সমীকরণ কাগজে থাকলেও কেন নেতারা স্নায়ুযুদ্ধের খেলায় মশগুল? ভাবুন, ভেবে দেখুন। আজ এই পর্যন্তই। এমন আরো বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টে শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।